বছর জুড়ে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন কালার ও স্বাদ ঠিক রেখে। অল্প টাকায় কিনে সারা বছর জুড়ে কাঁচামরিচের স্বাদ নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে কাঁচামরিচ সংরক্ষণ করে দীর্ঘদিন রাখতে পারবেন অল্প টাকায় কিনে সারা বছর জুড়ে সংরক্ষণ পদ্ধতি। সবজি ফ্রোজেনের ক্ষেত্রে এক এক সবজির ফ্রোজেন পদ্ধতি ভিন্নভাবে হয়ে থাকে, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না কোনো প্রকার। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। প্রথমেই এখানে আমি 3 কেজি পরিমাণ মরিচ নিয়েছি। আগে থেকে মরিচের বোটা ফেলে পরিষ্কার করে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। এরপরে বড় একটা ঝুড়ি কিংবা বড় কাপড়ে ছড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। 1 কেজি পরিমাণ মরিচ একটা প্যানে নিয়ে নিলাম। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তৈল। এখানে তৈল নেওয়ার সময় মনে রাখতে হবে যে তৈলটা ফ্রিজে রাখলে জমে না, এরকম ভালো ব্র্যান্ডের সয়াবিন তৈল অ্যাড করে নিতে হবে। এতে করে মরিচের সাথে বেশি একটা বরফ জমে থাকবে না। আর 1 স্পুন চামচ থেকে অল্প কিছুটা কম লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দিলে ভেজে নেওয়ার সময় ছিটে উঠবে না, এই টিপসটা শিখে রাখতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচ একবারে মিডিয়াম টু লো আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখতে পাইতেছেন এখানে কিন্তু আমি 1 কেজি পরিমাণ অ্যাড করে নিয়েছি। বাকি 2 কেজিও এভাবে দুইবারে আবারও ভেজে নিতে হবে। আপনি এর থেকে বড় পাত্র নিয়ে নিলে অল্প সময় ভেজে নিতে পারবেন। কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর এক পর্যায়ে দেখা যাবে খুবই নরম হয়ে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে, প্রায় 70% কুক হয়ে যাবে। যদি অনবরত নাড়াচাড়া করে নেন তবে কিন্তু মরিচের গায়ে ভেজে নেওয়ার দাগ কম পড়বে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। এক পর্যায়ে ভেজে নামিয়ে নিলাম চুলা থেকে। আবারও 1 কেজি পরিমাণ অ্যাড করে দিয়ে সেমভাবে লবণ আর তেল অ্যাড করে নিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে ভেজে নিব। এরপরে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি সিম ফ্রোজেনের ভিডিও দেখতে চান তবে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন।
ফ্রোজেন করার জন্য ঠান্ডা করে নিতে হবে। বড় পাত্রে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় বক্সে ফ্রোজেন করে নিব। আপনি চাইলে পলি ব্যাগও ফ্রোজেন করে রাখতে পারেন। পলি ব্যাগে ফ্রোজেন করে নিলে ডিপ ফ্রিজের জায়গা কম নেয়। আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিব। প্রথমে বক্সে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে নিলাম। এরপরে টিস্যু পেপার অ্যাড করে দিয়ে আবারও কিছুটা মরিচ অ্যাড করে নিলাম। এভাবে আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন আর উপরে একটা করে টিস্যু পেপার অ্যাড করে দিবেন। কিছুটা মরিচ আমি 2 দিন ফ্রোজেন করার পর বের করে নিলাম। এখান থেকে কিছুটা মরিচ সবজি ভাজি করব, ট্রাই করে আপনাদের দেখিয়ে দিব। এরপরে পলিব্যাগও আপনার প্রয়োজন মতো নিয়ে মুখটা সেল করে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। মাঝখান থেকে এভাবে কেটে নিলাম। আপনি ছুরির সাহায্যে, বটির সাহায্যে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে সাথে সাথে কেটে নেবেন। এরপরে আপনি রেসিপিতে অ্যাড করে দিবেন। আমি এখানে করলা ভাজিতে কিছুটা অ্যাড করে দিলাম। দেখতে পাইতেছেন উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ পর কিন্তু সেদ্ধ হয়ে আসবে আর কালারটা ঠিক সেমই থাকবে।
রান্নার পরে মনেই হবে না যে এটা ফ্রোজেন ছিল। এভাবেই ফ্রোজেন করে আপনিও রাখতে পারবেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।